কিলো
এই তোমাদের কেমন লাগতেছে সবার?
কথা কই সহজ আছে, আমি আয় হরাম সাইকেল চালায় এত সহজ না, জীবন সিদ্ধ অবস্থা দেখো।
পায়ের অবস্থা ময়লা ভরতে ভরতে। বাবু তোমার কি অবস্থা?
আমার পেট ব্যথা করতেছে,
আমার দুই কানে যখন দোয়া বাড়িতেছে।
পাতলে মোটর মতো
শুভর কি অবস্থা?
সাইকেলে ঘোরা গাড়ি ভাল লাগে, পার খুব যে স্প্রিং যাচ্ছে, স্প্রিং খয়ে ঘুরে লাগা
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
অনেক।
স্প্রিং আছে ভাই, ফায়ার স্প্রিং আছে।
হ্যাঁ আর চলে না বাবা।
দেলোয়ারে কেমন লাগতেছে?
আমার কোনো রকমই লাগে না, কারণ আমি দুদিন পর পর এই জায়গায় আসি, আমার কোনো সমস্যা নাসির ভাই।
আর আমিও আই, তবে আজকে আমি এমন আরামে আইছি বলার বাইরে। নাসির ভাই প্যান্ডেল মারতে মারতে আমার লইছে।
একটা গ্রুপ ফটো।
বন্ধুরা আমরা এখন কই আছি? এই হলো সেই বার্মা ব্রিজ।
আয় আয় নিচে নিচে আয়ো, রানা আইব না, আয়ো আয়ো আমার পিছে পিছে আয়ো।
দেখছো কত নরম আছে।
এ না আছে নাকি?